আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো হাউজে কাউসার উম্মতের জন্য আল্লাহর বিশেষ নিয়ামত। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। হাউজে কাউসার উম্মতের জন্য আল্লাহর বিশেষ নিয়ামত। হাউজে কাউসার হলো একটি পবিত্র পানির কূপ, যার পানি অত্যন্ত বিশুদ্ধ, সুমিষ্ট ও পবিত্র। কেয়ামতের দিন এই হাউস মুমিনদের তৃষ্ণা নিবারণের উৎস হবে। যে ব্যক্তি এটি থেকে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কেয়ামতের দিনে বিশেষ উপহার হিসাবে উপস্থিত হবে। সূরা কাউসারে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। তাফসীর অনুসারে কাউসার শব্দটি বহু অর্থ বহন করে, যার মধ্যে হাউজে কাউসার জান্নাতের একটি নদী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য অপরন্ত নিয়ামত অন্তর্ভুক্ত, যার পানি অত্যন্ত বিশুদ্ধ, সুমিষ্ট ও পবিত্র। কেয়ামতের দিন এই হাউস মুমিনদের তৃষ্ণা নিবারণের উৎস হবে। হাউজে হাদিসে হাউজে কাউসার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাউজের দৈর্ঘ্য এক মাসের পথের সমান। সুবহানাল্লাহ। এর পানি দুধের চেয়ে সাদা, সুগন্ধ মিশকের চেয়ে উত্তম এবং পাত্রগুলো আকাশের তারকার মতো। যে এটি থেকে পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, কিছু লোক আমার হাউজের কাছে আসবে, আমি তাদের চিনব এবং তারাও আমাকে চিনবে, কিন্তু তাদের দূরে সরিয়ে দেওয়া হবে। আমি বলবো তারা আমার উম্মত। ফেরেশতারা বলবে, আপনি জানেন না তারা আপনার পরে দিনে নতুন বিষয় আবিষ্কার করেছে। তখন আমি বলবো, যারা আমার পরে দিন বিকৃত করেছে তারা দূর হোক। সহিহ মুসলিম শরীফের হাদিস। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আমাদের চিনতে পারবেন? তিনি বললেন, হ্যাঁ, তোমাদের মুখমণ্ডল ও হাত পা অজুর কারণে দীপ্তিমান হবে, এমন চিহ্ন অন্য কোনো উম্মতের হবে না। হাউজের দীর্ঘ এক মাসের পথের সমান, এর পানি দুধের চেয়ে সাদা, সুগন্ধ মিশকের চেয়ে উত্তম এবং পাত্রগুলো আকাশের তারকার মতো। যে এটি থেকে পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম হাউজে কাউসারের বিষয়। সূরা কাউসারের তিনটি বিষয় নিয়ে আলোচনা।
করা হয়েছে। সূরা কাউসার প্রাচুর্য পবিত্র কোরআনের একশো আটতম সূরা, মক্কায় অবতীর্ণ, রুকু এক আয়াত তিন। অপুত্রক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম নিশানাহীন হতভাগ্য বলে তার শত্রুরা তার বিরুদ্ধে বিদ্রুপ করলে আল্লাহ বলেন যে তাকে প্রচুর কল্যাণ দান করা হয়েছে এবং তিনি তার জন্য তার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন, প্রকৃতপক্ষে তার শত্রুরাই নাম নিশানাহীন হতভাগ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু পুত্র মারা যাওয়ার পর কাফেররা তার ওই কষ্টকর সময়ে আনন্দিত আনন্দ করেছিল এবং বলাবলি করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নির্বংশ হয়ে গেল। সাধারণত পুত্রের মাধ্যমে বংশধারার সম্মান ঐতিহ্য চলমান থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান মারা যাওয়ার পর তারা বলে বেড়াচ্ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, বংশ, পারিবারিক ঐতিহ্য আর টিকে থাকবে না। তার মৃত্যুর পর এই পরিস্থিতি আল্লাহ এই সূরা নাজিল করেন। সুপ্রিয় দর্শক, সূরা কাউসারের প্রথম আয়াতে আমি তো তোমাকে কাউসার ইহকাল ও পরকালের কল্যাণ দান করেছি। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছেন। পুত্র সন্তান মারা যাওয়ায় তিনি যে দুঃখ পেয়েছিলেন, সান্ত্বনা স্বরূপ আল্লাহ তাকে পুরস্কার দানের মাধ্যমে খুশি করে দেন। কাউসার শব্দের অর্থ প্রাচুর্য। এটি দুনিয়া ও আখিরাতের বিশেষভাবে হাউজে কাউসার বোঝায়, যা আল্লাহ তাকে জান্নাতে দান করবেন। আল্লাহ তার অনুগ্রহ উপহার দেওয়ার কথা বলার পর দ্বিতীয় আয়াতে বলেছেন, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো ও কুরবানি দাও। নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। নামাজ হলো শুকরিয়া আদায় ও প্রতিদানের সর্বশ্রেষ্ঠ মাধ্যম। এই নামাজ পড়তে হবে শুধুমাত্র আল্লাহরই জন্য, লোক দেখানোর জন্য নয়। এর সঙ্গে কুরবানি করার কথাও তিনি বলেছেন। তৃতীয় ও শেষ আয়াতে বলা হয়েছে যে তোমার দুশ্মন সেই তো নির্বংশ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের কথা বলেছেন। মূলত তারাই সব ধরনের ভালো থেকে বঞ্চিত দুনিয়া ও আখিরাতেও। সুপ্রিয় দর্শক, সূরা কাউসারের তিনটি বিষয়ে আলোচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অনুগ্রহ হচ্ছে তিনি তাকে কাউসার প্রদান করেছেন। কাউসার জান্নাতে একটি নহর। কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে তা থেকে পান করাবেন। কাউসারের অর্থ অনেক কল্যাণ, নবুয়ত, কোরআন, হিকমত, ইলম, শাফাআত, মাকায়েম মাহমুদ, মুজিজাকেও কাউসার বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয় যে কাউসারের মতো নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য নামাজের প্রতি যত্নবান হবে, আল্লাহর জন্য কুরবানি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সুসংবাদ শোনানো হয় যে শত্রুরা অপদস্থ হবে, তাদের নাম নিশানা মিটে যাবে। আর এমনটাই হয়েছিল। সূরা কাউসার সুপ্রিয় দর্শক, অবশ্যই আমরা বেশি বেশি নেক আমল করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছেন। কাউসার দান করার পরে আল্লাহ বলে দিয়েছেন বেশি বেশি নামাজ পড়ার জন্য, শুকরিয়া আদায় করার জন্য। আমরা অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদিগকে সেই কঠিন মুসিবতের সময় বিভীষিকাময় কিয়ামতের ময়দানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করে। আমিন। সকলেই বলুন আমিন। সুপ্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করা হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।